আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। এই যে এখন আমি আমার ছেলের জন্য দুধ দুধ জাল দিতেছি। একটু পরে দুধটা ঠান্ডা হলে ওকে খাওয়াবো, তারপর ওকে ঘুম পাড়াবো। আসলে দৈনন্দিন জীবনে সন্তানের জন্য আমরা মায়েরা কত কষ্ট করে থাকি, কিন্তু সেই সন্তানরা বড় হলে সেটা বুঝতে চায় না। মায়ের সাথে বাবার সাথে অনেক খারাপ আচরণ করে, কিন্তু তারা এটা বুঝতে চায় না তাদের মারা অনেক কষ্ট করেছে। যেমন আমরা অনেক সময় মায়ের সাথে অনেক খারাপ আচরণ করি, বুঝতে পারি না মা কষ্ট পায়, কিন্তু আমাদের মায়েরা তো আমাদের জন্য আরও বেশি কষ্ট করেছে। যেমন এই যে এখন আমরা কত সহজেই দুধটা জাল দিতে পারতেছি, কারেন্টের চুলা জাল দিতে পারি বা গ্যাস আছে গ্যাসের চুলা জাল দিতে পারি, কিন্তু আমাদের মায়েদের সময় এক গ্যাসের চুলার সময় ছিল না, তখন লাড়কিতে জাল দিতে হতো। কত কষ্ট করতো মায়েরা আমাদের জন্য। আসলে এগুলো আমরা না বুঝি মায়েদের সাথে অনেক সময় অনেক খারাপ আচরণ করি। আসুন আমরা সবাই অন্তত এটু এটুকু শিখতে পারি যে মায়েদের সাথে কখনো খারাপ আচরণ করব না, বাবাকে কষ্ট দিব না, কাউকে কখনো কষ্ট দিব না। তারা আমাদের জন্য অনেক কষ্ট করেছে। তো এইটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।